একদিন তোমার নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। আমার প্রিয় ভাই, মসজিদের এলান থেকে আমাদের নাম কখন ভেসে আসবে এটা কিন্তু বলা।
আমার প্রিয় ভাই, মসজিদের এলান থেকে আমাদের নাম ভেসে আসবে বলা।
আমার নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ডান চোখ বাম চোখ অপেক্ষায় যেমনি নিকটে, তার থেকে বেশি নিকটে মৃত্যু।
আমার নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, ডান চোখ বাম চোখ অপেক্ষায় যেমনি নিকটে, তার থেকে বেশি নিকটে মৃত্যু।
মৃত্যু কত নিকটে?
মৃত্যু কত নিকটে?
ডান চোখ থেকে বাম চোখ যত নিকটে, এর থেকেও বেশি নিকটে মৃত্যু।
ডান চোখ থেকে বাম চোখ যত নিকটে, থেকেও বেশি নিকটে মৃত্যু।
মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আখিরাতের প্রস্তুতি নিতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আখিরাতের প্রস্তুতি নিতে হবে।
আখিরাতের প্রথম প্রস্তুতি হচ্ছে কবর।
আখিরাতের প্রথম প্রস্তুতি হচ্ছে কবর।
প্রথম প্রস্তুতির নাম কি?
প্রথম প্রস্তুতির নাম কি?
কবর।
কবর।
এই কবরটা অত্যন্ত কঠিন একটা জিনিস।
কবরটা অত্যন্ত কঠিন একটা জিনিস।
এই কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে।
এই কবরের ভিতরে তিনটি প্রশ্ন করা হবে।
এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে।
কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে।
যদি আপনার আমল থাকে অ্যান্সার দিতে পারবেন, আর আমল যদি না থাকে তাহলে অ্যান্সার আপনি কিন্তু দিতে পারবেন না।
যদি আপনার আমল থাকে অ্যান্সার দিতে পারবেন, আর না থাকে তাহলে অ্যান্সার আপনি কিন্তু দিতে পারবেন না।
আপনি যতই মুখস্থ করেন না কেন, এই তিনটা প্রশ্নের অ্যান্সার যদি আপনি মুখস্থ করেন, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
আপনি যতই মুখস্থ করেন না কেন, এই তিনটা প্রশ্নের অ্যান্সার যদি আপনি মুখস্থ করেন, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন।
একটা কাগজের উপরে যদি আপনি পানি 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 করে যদি লিখে যদি ওই কাগজটা পান করেন, আপনার কি পিপাসা মিটবে?
একটা কাগজের উপরে যদি আপনি পানি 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 করে যদি লিখে যদি ওই কাগজটা পান করেন, আপনার কি পিপাসা মিটবে?
মিটবে না।
মিটবে না।
তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করবেন।
তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করবেন।
এই প্রশ্ন যদি আপনার মুখস্থ করেন, আপনি কিন্তু অ্যান্সার দিতে পারবেন না।
এই প্রশ্ন যদি আপনার মুখস্থ করেন, আপনি অ্যান্সার দিতে পারবেন না।
এই কবরের ভিতরে যারা প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন না, তাদের কি আযাব হবে?
কবরের ভিতরে যারা প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন না, তাদের কি আযাব হবে?
আমার নবী বলেন, এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করবেন।
আমার নবী বলেন, এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করবেন।
প্রশ্নটা সম্পর্কে আমাদের জ্ঞান আছে না নাই?
প্রশ্নটা সম্পর্কে আমাদের জ্ঞান আছে না নাই?
সবাই জানি, তাই না?
সবাই জানি, তাই না?
কি প্রশ্ন করবেন?
প্রশ্ন করবেন।
এক নম্বর প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কি?
এক নম্বর প্রশ্ন করবেন, রব্বুকা, তোমার রব কি?
তোমার রব কি?
তোমার রব কি?
মান দিনুকা, তোমার দিনের নাম কি?
মান দিনুকা, তোমার দিনের নাম কি?
মান নাবিউকা, তোমার নবীর নাম কি?
মান নাবিউকা, তোমার নবীর নাম কি?
এই তিনটা প্রশ্ন করা হবে।
প্রশ্ন করা হবে।
এখানে কোনো প্রশ্ন করা হবে না।
এখানে কোনো প্রশ্ন করা হবে না।
মান দলুকা, তোমার দলের নাম কি?
মান দলুকা, তোমার দলের নাম কি?
মান নেত্রুকা, তোমার নেত্রীর নাম কি?
মান নেত্রুকা, তোমার নেত্রীর নাম কি?
করবে?
করবে?
করবে না তো?
করবে না তো?
কেন?
কেন?
দুনিয়ায় তো করে, তা আপনার নেত্রীর নাম কি?
দুনিয়ায় তো করে, আপনার নেত্রীর নাম কি?
যদি বলেন হ্যাঁ অমুক,
যদি বলেন হ্যাঁ অমুক,
Successful in my life, তাই না?
Successful in my life, তাই না?
আপনি সাকসেস হয়ে গেলেন দুনিয়ার জীবনে।
সাকসেস হয়ে গেলেন দুনিয়ার জীবনে।
কিয়ামতের ময়দানে কঠিন কবরের ভিতরে এই তিনটা প্রশ্নের অ্যান্সার যদি না দিতে পারেন, আর যদি অ্যান্সার দিতে পারেন লাভ কি বলেন?
কিয়ামতের ময়দানে কঠিন কবরের ভিতরে এই তিনটা প্রশ্নের অ্যান্সার যদি না দিতে পারেন, আর যদি অ্যান্সার দিতে পারেন লাভ কি বলেন?
লাভ হবে এটা, অ্যান্সার যে দিতে পারবে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে, কবরটার সাথে জান্নাতের সংযুক্ত করে দিবেন, জান্নাতি পোশাক আপনাকে পরিধান করিয়ে দিবেন।
লাভ হবে এটা। অ্যান্সার যে দিতে পারবে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে, কবরটার সাথে জান্নাতের সংযুক্ত করে দিবেন, জান্নাতি পোশাক আপনাকে পরিধান করিয়ে দিবেন।
শুধু তাই না, জান্নাতি ঘুম আপনাকে দান করে দিবেন।
শুধু তাই না, আপনাকে দান
চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আর যদি পক্ষান্তরে কবরের যদি অ্যান্সার না দিতে পারেন, কবর বলে আমি শুধু আমল আর ঈমান চিনি, কোনো গরিব এবং ধনী ব্যক্তিকে চিনি না।
আর কবরের যদি অ্যান্সার না দিতে পারেন, কবর বলে আমল আর ঈমান চিনি, গরিব এবং ধনী চিনি না, দুইটা জিনিস যদি থাকে আমি চিনি, আমি কবর চিনি।
এই দুইটা জিনিস যদি থাকে আমি চিনি, আমি কবর চিনি। যারা অ্যান্সার দিতে পারবেন না, আমার নবী বলেন তাদের জন্য তিনটা আযাব প্রাথমিকভাবে শুরু হয়ে যাবে।
যারা অ্যান্সার দিতে পারবেন না, আমার নবী বলেন তাদের জন্য আযাব প্রাথমিকভাবে শুরু হয়ে যাবে।
এক নম্বর আযাব হচ্ছে চতুর্দিকের মাটি চেপে ধরবে, মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে।
এক নম্বর আযাব হচ্ছে চতুর্দিকের মাটি চেপে ধরবে, মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে, এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে, মৃত ব্যক্তি এত জোরে চিৎকার করবে।
এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরের ভিতরে ঢুকে যাবে, মৃত ব্যক্তি এত জোরে চিৎকার করবে। হাদিসের ভিতরে পড়ে দেখেন আমার নবী বলেন এই চিৎকার শুধু মানুষ আর জিন জাতি ছাড়া সবাই শুনতে পাবে।
হাদিসের ভিতরে পড়ে দেখে আমার নবী বলেন চিৎকার শুধু মানুষ আর ছাড়া সবাই শুনতে পাবে।
বলেন না না।
বলেন না না।
আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যে আযাবটি শুরু হয়ে যাবে,
আমার প্রিয় ভাইয়েরা, দ্বিতীয় যে আযাব শুরু হয়ে যাবে,
99টি সাপ কবরের ভিতরে নিযুক্ত করে দিবেন।
99টি সাপ কবরের ভিতরে নিযুক্ত করে দিবেন।
এই 99টি সাপ প্রতিনিয়ত এই ব্যক্তিকে পা থেকে মাথা পর্যন্ত দংশন করতেই থাকবে, মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে।
এই 99টি সাপ প্রতিনিয়ত এই ব্যক্তিকে পা থেকে মাথা পর্যন্ত দংশন করতেই থাকবে, মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে।
হাদিসের ভিতরে এমন দেখলাম, এই 99টি সাপের যে বিষাক্ততা এমন ভাবে বর্ণনা করেছেন, এই 99টি সাপের একটি সাপ যদি দংশন করার কথা তো দূরে থাক, এই 99টি সাপ যদি একবার যদি একটি সাপ দুনিয়ার ভিতরে নিঃশ্বাস ছাড়ত, পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো সবুজ গাছপালা জন্ম নিতেন না, এত ভয়ানক এই সাপের বিষাক্ততা হবে।
হাদিসের ভিতরে এমন দেখলাম, এই 99টি সাপের যে বিষাক্ততা এমন ভাবে বর্ণনা করেছে, এই 99টি সাপের একটি সাপ যদি দংশন করার কথা তো দূরে থাকে, এই 99টি সাপ একবার যদি একটি সাপ দুনিয়ার ভিতরে নিঃশ্বাস ছাড়ত, পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো সবুজ গাছপালা জন্ম নিতেন না। এত ভয়ানক এই সাপের বিষাক্ততা হবে।
আমার প্রিয় ভাইয়েরা, তৃতীয় নম্বর যে আযাবটির সম্মুখীন হবেন,
আমার প্রিয় ভাইয়েরা, নম্বর যে আযাবটির সম্মুখীন হবেন,
একটা ফেরেশতা থাকবে কবরের ভিতরে, সেই ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, অন্ধ বধির, দয়াময়া কিছুই নাই, হাতে থাকবে একটা হাতুড়ি।
একটা ফেরেশতা থাকবে কবরের ভিতরে, সেই ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, অন্ধ বধির, দয়া মায়া কিছুই নাই, হাতে থাকবে একটা হাতুড়ি।
কি থাকবে?
কি থাকবে?
এই হাতুড়ি।
হাতুড়ি।
হাতুড়ি দিয়া প্রতিনিয়ত পা থেকে মাথা পর্যন্ত পিটাতে থাকবে।
হাতুড়ি দিয়া প্রতিনিয়ত পা থেকে মাথা পর্যন্ত পিটাতে থাকবে।
আমার প্রিয় ভাইয়েরা, মৃত ব্যক্তি এত জোরে চিৎকার করবে, আমার নবী বলেন এই চিৎকার যদি কোনো মানুষ শুনতো, এই কোনোদিন সে তার পিতা তো দূরের কথা, নিকট আত্মীয় যদি কবরের ভিতরে রাখা হতো সে রাখতো না।
আমার প্রিয় ভাইয়েরা, মৃত ব্যক্তি এত জোরে চিৎকার করবে। আমার নবী বলেন, এই চিৎকার যদি কোনো মানুষ শুনতো, কোনোদিন সে পিতা তো দূরের কথা, নিকট আত্মীয় যদি কবরের ভিতরে রাখা হতো।
নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ বললেন না?
আপনারা আমার সাথে আছেন তো, না কবরের মধ্যে চলে গেলেন?
আপনারা আমার সাথে আছেন তো, কবরের মধ্যে চলে গেলেন?
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
হাসি ঠাট্টা করার বিষয় না।
করার বিষয় না, কবরের যে ভয়াবহতা আমি বোঝাতে চাচ্ছি, এই হাতুড়িটা যদি একবার যদি পাহাড়ের উপর ফেলাইতো, পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন কথা বলে
কবরের যে ভয়াবহতা আমি বোঝাতে চাচ্ছি, এই হাতুড়িটা যদি একবার উহুদ পাহাড়ের উপর ফেলাইতো, উহুদ পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাহলে এই হাতুড়িটার ওয়েট এমন হবে।
আমার প্রিয় ভাই, তাহলে হাতুড়িটার ওয়েট এমন হবে।
আমার প্রিয় ভাইয়েরা,
আমার প্রিয় ভাইয়েরা,
এই কবরের সম্পর্কে আমার নবী বেশি বেশি করে কাঁদতে বলেছেন আর কম কম করে হাসতে বলেছেন।
এই কবরের সম্পর্কে আমার নবী বেশি বেশি করে কাঁদতে বলেছেন আর কম কম করে হাসতে বলেছেন।
প্রত্যেকটা ওয়াক্ত নামাজের মধ্যে আমার নবী কবরের পানাহা চাইতেন আর বলতেন কবরের থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে বলছেন।
প্রত্যেকটা ওয়াক্ত নামাজের মধ্যে আমার নবী কবরের পানাহা চাইতে আর বলতেন কবরের থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে বলছেন।
কবর থেকে বাঁচার জন্য আমার নবী কি বলেছেন?
কবর থেকে বাঁচার জন্য আমার নবী কি বলেছেন?
তোমরা পানাহা চাও।
তোমরা পানাহা চাও।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়া কবর জীবন সাজিয়ে দিতে হয়, আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়।
আমল দিয়া কবর জীবন সাজিয়ে দিতে হয়, আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়।
17 দিনে ফেটে ফেটে সব পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে।
17 দিনে ফেটে ফেটে সব পোকার খাদ্য হবে, 60 দিন পরে থাকবে না, কঙ্কাল
90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়।
90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
আমল দিয়া কবর গৃহ সাজিয়ে দিতে হয়।
দিয়া কবর গৃহ সাজিয়ে হয়।